আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এবং আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই আমরা ঈদের জন্য গিফটের প্রিন্টের শাড়ি পাবো কিনা, বা আপনাদের কাছে গিফটের জন্য প্রিন্টের কটনের শাড়ি থাকবে কিনা। তো আমাদের ট্রেডিশনাল যে কয়টা শোরুম, চারতলার প্রত্যেকটা ট্রেডিশনাল শোরুমের মধ্যে আপনারা এই প্রিন্টের শাড়িগুলো পাবেন। আপনারা অনেকে আছেন যারা দেখা যায় ঈদের মধ্যে এই শাড়িগুলো আপনাদের অনেক লাগে গিফটের জন্য। এই প্রিন্টের শাড়িগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা ট্রেডিশনাল শোরুমে থাকবে। এগুলো এই 100% ডিজিটালের মধ্যে এগুলো প্রিন্টের শাড়ি। আপনারা অনেকে এই প্রিন্টের শাড়িগুলো খোঁজেন এবং যারা আপনারা জাকাতের জন্য নিতে চান, সব ধরনের এখানে জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে একটা প্যাটার্ন দেখাচ্ছি, বাট আমাদের শোরুমে আসতে আরও অনেক প্যাটার্ন পাবেন আপনারা। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা প্রিন্টের শাড়ি, যেটা আপনারা গিফটের জন্য বা জাকাতের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক কালেকশন আছে এখানে, 100% ডিজিটাল। এবং এগুলোর কাপড় কোয়ালিটি হচ্ছে 100% কটনের, 100% বেস্ট কটনের, সবচেয়ে ভালো মানের কোয়ালিটির। এটা সবচেয়ে ভালো মানের কোয়ালিটির। দেখেন এই যে এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এখানে অনেক ডিজাইন থাকবে। আমি জাস্ট শাড়ি খুলবো না, জাস্ট ডিজাইনগুলো দেখাই। এগুলো গিফটের জন্য আপনারা নিতে পারেন, বা যারা জাকাতের জন্য চান আপনারা জাকাতের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো ভালো মানের কোয়ালিটির, প্রত্যেকটা ভালো মানের কোয়ালিটির। হ্যাঁ, আরেকটা খুলেন, একটা একটা করে পলি খুলেন। যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো। এবং এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এবং এমপির আরেকটা এমপির প্রিন্টের শাড়িটা থাকবে, এমপি কটনের শাড়িগুলো পাবেন আপনারা। আপনারা অনেকে এই শাড়িগুলো খোঁজেন। এগুলোর প্রাইস থাকবে 1200 না? এই যে এগুলো এমপি কটন, এগুলো original MP cotton with blouse piece না, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এগুলোর প্রাইস থাকবে 1200 টাকায়। কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের পার দেখেন, সম্পূর্ণ পেটানো পার করা, এটা পেটানো জরির পার করা আছে। অনেক সুন্দর ডিজাইন এগুলা। একটা একটা করে এখানে দেন ডিজাইনগুলো। হ্যাঁ, পলি খুলে একটা একটা করে এখানে রাখেন। এগুলোর প্রাইস 1200 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 1200 টাকায়। এই যে দেখেন, এটার প্রিন্টটা অনেক সুন্দর, কফি কালার, কফি কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন মাত্র 1200 টাকায়। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। এটা পার্পল টাইপ একটা কালার, এটা পার্পল টাইপ একটা কালার। দেখেন মাত্র 1200 টাকায়, 1000 টাকায় থাকবে, 1200 টাকায় থাকবে। আরও রেঞ্জের কালেকশন থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। শোরুমে আসতে আরও কালেকশন পাবেন আপনারা, আরও কালেকশন দেখতে পারবেন। মাত্র 1200 টাকা অফার, মাত্র 1200 টাকায়। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন মাত্র 1200 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।